আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। কাঁচকলা সুন্দর করে কুচে হলুদ দিয়ে ধুয়ে রেখেছি। চলুন দেখাই। এই দেখেন, কাঁচকলা সুন্দর করে ধুয়ে হলুদ মেখে রেখে দিছি, হলুদ দিয়ে ধুইছি, তাহলে এই কষটা থাকবে না, আর হলো কালো ভাবটা থাকবে না। দেখেন কি সুন্দর সাদা হয়ে গেছে। আর এই যে মশলা করে দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা ঝাল কুচে দিয়েছি। ইলিশ মাছটা ভেজে নেব, সাথে থাকেন। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এবার মশলা দিয়ে দেবো। সব মশলা দিয়ে তারপর কলাটা কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, মশলা নিয়ে আসি। এই মশলাটা কষিয়ে দিয়েছি, এবার কাঁচকলাগুলো দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষাবো। দেখেন কত ই বেরোলো। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খুব মজা লাগে। এখন অল্প একটু পানি দেবো, দিয়ে কষাবো এবার। আমার কলা কষানো হয়ে গেছে, কলার আলু। এবার আমি পানিটা দিয়ে দেবো। পানিটা ফুটলে পারে মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিচ্ছি, এই যে সব মাছ। ঝালটা একটু বেশি করে দিয়েছি, না কেমন যেন পানসে পড়া লাগে অনেক সময় কলা। আমার কলা আলু রান্না শেষ ইলিশ মাছ দিয়ে। বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘ করছে মনে হচ্ছে, বৃষ্টি হচ্ছে অলরেডি। কি সুন্দর পাখি ডাকছে কিচমিচ করে, কিচিরমিচির পাখির কিচিরমিচির। বৃষ্টি শেষ হলে তো হালকা পাখিরা আবার বাসা থেকে বেরিয়েছে মনে হচ্ছে, সব উঠতেছে।
মাদের বাসায় যাচ্ছি। কে রে? এই দেখেন দেখেন দেখেন, চোখ বুজেছে। আল্লাহ, এক রাতের বৃষ্টিতে আমাদের বাড়ির অবস্থা। রিঙ্কি, বন্যা হয়ে গেছে, এক রাতের বৃষ্টিতেই শেষ। কি অবস্থা? পানি যাওয়ার মনে হয় সেই জায়গাটা বন্ধ হয়ে গেছে। এক রাতের বৃষ্টিতে দেখেন কি অবস্থা, বাড়িঘর শেষ।
তাদেরকে কি বলা হয়? তাদেরকে ছাত্র সহপাঠী কারা? একসাথে
মামনি,
তারাই সহপাঠীদের সাথে কেমন ব্যবহার করা উচিত?
কি ভয়ানক অবস্থা।
একই শ্রেণীতে যারা লেখাপড়া করে তাদেরকে কি বলা হয়? ছাত্রছাত্রী, সহপাঠী, শিক্ষক, বিদ্যালয়।
এ কি অবস্থা রে, তুই কন রে? এই যে আমি আর আমার বোনের ছেলে যাচ্ছি, পানির মধ্যে দিয়ে যাব, তাই না বাবা? উপায় নেই। দেখেন পানি, পানির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাই না বাবা?
কীভাবে গঠিত হয় বানান।
ঠিক।